এছাড়া বিভিন্ন মোর্চা ইত্যাদি সমস্ত নেতৃবর্গ যারা উপস্থিত হয়েছেন এখানে, সবাইকে অভিনন্দন, গুরু পূর্ণিমার সবাইকে শুভেচ্ছা। বন্ধুগণ, যারা গণতন্ত্র গণতন্ত্র বলে দিল্লি চলে যায় খুঁজতে, তারা ভুলে যায় পশ্চিমবাংলায় গণতন্ত্রকে কবর দেওয়া হয়ে গেছে। তারা দিল্লি থেকে অবস্থান করেন গান্ধী মূর্তির নিচে, সেখানে গিয়ে রাষ্ট্রপতির বাড়ির সামনে, মন্ত্রীর সামনে, বাড়ির সামনে গিয়ে গন্ডগোল করে খবর হওয়ার চেষ্টা করেন। কিন্তু পশ্চিমবাংলায় গণতন্ত্র কি ভোট এলে বোঝা যায়। যারা গণতান্ত্রিক ব্যবস্থার সমস্ত সুবিধা নিয়ে কেন্দ্র সরকারকে গালাগালি দেবেন, তারা এখানে একটা ছোট্ট আন্দোলন করতে গেলে অনুমতি দেন না, আমাদেরকে কোর্টে যেতে হয়। থানা পারমিশন দেবে না, এসপি পারমিশন দেবে না, হাইকোর্ট যেতে হবে একটা স্ট্রিট কর্নার করার জন্য, একটা সভা করার জন্য। রাজ্য সরকারের কোনো জায়গা, কোনো হল পাই না আমরা। এটা হচ্ছে পশ্চিমবাংলার গণতন্ত্র। এখানে যে সিট আমরা বিধানসভায় জিতেছিলাম, লোকসভায় আরো বেশি ভোটে জিতেছিলাম, কিন্তু যখনই উপনির্বাচন হলো দেখা গেল সব ভোট টিএমসি পেয়ে গেছে। এই যে গণতন্ত্রের ম্যাজিক, এটা একমাত্র মমতা ব্যানার্জির পার্টি জানে। তো এই যে গণতন্ত্রের নমুনা পশ্চিমবাংলার, এটা ভারতবর্ষে কোথাও নেই। এখানে ভোট এলেই সে পঞ্চায়েত থেকে পার্লামেন্ট যাই ভোট হোক, সাধারণ মানুষ ভয়ে ভয়ে থাকেন, ভোট দিতে পারবো তো? কারণ পশ্চিমবাংলার মানুষ গণতন্ত্র প্রেমী, রাজনীতিক সচেতন মানুষ, তারা প্রত্যেকটি ভোটে ভোটদান করেন। তাই পঁচাশি নব্বই পঁচানব্বই পার্সেন্ট ভোট এখানে হয়। কিন্তু তাদের যে ইচ্ছা, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার যে ইচ্ছা, সেটা সম্ভব হয় না অনেকের ক্ষেত্রে। তাই তারা প্রথম থেকে চিন্তা করেন, ভোট হবে তো, ভোট দিতে পারবো তো, কারণ বাড়ি থেকে বেরোনো যায় না। অনেক জায়গায় টিএমসির গুন্ডারা এসে আগের দিন বাড়ি বাড়ি থেকে ভোটার কার্ড নিয়ে চলে যায়, কারণ ভোটার কার্ড ছাড়া আপনি ভোট কেন্দ্রে ঢুকতে পারবেন না। এই হচ্ছে গণতন্ত্রের নমুনা। তাই যেখানে সাধারণ নির্বাচনে গত বিধানসভা একুশ সালে আমরা যেই সিটগুলো জিতেছিলাম বিধানসভায়, অনেকে তার মধ্যে যে কোনো কারণে হোক, স্বার্থে হোক, ভয়ে হোক পার্টি ছেড়েছিল। লোকসভার ভোটে আবার সেখানে জিতলাম, কিন্তু যেই বাই ইলেকশন হলো সেখানে সত্তর আশি পার্সেন্ট ভোট টিএমসি পেয়ে গেল। যেখানে পঁয়ত্রিশ হাজার ভোটে আমরা এগিয়েছিলাম, তারা পঞ্চাশ হাজার লিড নিল। একটা বিধানসভাতে আশি হাজার ভোটের ডিফারেন্স হয়ে যায়। পশ্চিমবাংলার বাইরে কোথাও ওটা দেখতে পাবেন না। সেখানে কে ভোট দেবে তারা ঠিক করে দেবে, কাকে ভোট দেবেন সেটাও ঠিক করে দেবে। এরকম গণতন্ত্রের নমুনা ভারতবর্ষ কোনো বিশ্বে কোথাও নাই। তাই এই গণতন্ত্র ভারতবর্ষ বিশ্বের মধ্যে সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, সেই গণতন্ত্রের সঙ্গে এই গণতন্ত্র মেলে না। তাই ভারতবর্ষে এই গণতন্ত্র চলতে পারে না।
ভারতবর্ষের গণতন্ত্র আমাদের কাছে গর্ব, আর এই পশ্চিমবাংলার গণতন্ত্র হচ্ছে কলঙ্ক। তাই তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আজকে আমি শুনছিলাম মুখ্যমন্ত্রীর ভাষণ, তিনি প্রথম শুরু করলেন, আমি ধনবান চাই না, আমি বিবেকবান চাই। শুনতে খুব ভালো লাগে, সুন্দর সুন্দর কথা মাঝে মধ্যে বলেন, উনি বোঝেন কিনা আমি জানি না। বিবেকবান চাই। আচ্ছা খুঁজে দেখুন তো টিএমসির মধ্যে বিবেকবান বলে কোনো পদার্থ আছে? মমতা ব্যানার্জি থেকেই শুরু করুন আপনারা, ভাইপোর কথা ছেড়ে দিন। কোন বিবেকবান বলতে পারে প্রধানমন্ত্রীকে হরিদাস পাল, দেশের গৃহমন্ত্রীকে হদল কুতকুত? তার বিবেক, জ্ঞান, বুদ্ধি, মনুষ্যত্ব কি আছে আমি জানি না। তারপরে উনি বিবেকের কথা বলবেন। এ বিবেক তো কোথায় থাকে জানি না, কার নাম বিবেক সেও জানা নেই। একবার রাহুল গান্ধী বলছিলেন যে মোদি সব জায়গায় বলছেন বিকাশ চাই, বিকাশ চাই। কে বিকাশ, কার নাম বিকাশ? তিনি ভাবেন বিকাশ কোন লোক হবে। আমার মনে হয় মমতা ব্যানার্জি বিবেক বলে কাউকে খুঁজছেন বোধহয়। একবার উনি বলেছিলেন বিবেক দা বিবেকানন্দকে, তো সেই বিবেককে খুঁজছেন। আমি বলি দিদি আপনার বিবেকবান কেমন লোক? আমাদের পাশের জেলা বীরভূমে একজন ছিল, সে এখন তিহারের ভাত খাচ্ছে, কেষ্ট। তার বিবেক দেখেছেন আপনারা? যত চাল কল, যত পেট্রোল পাম্প, যত বাগান বাড়ি, সব ওর নাম হয়ে গেছে। কার কে তৈরি করেছে কেউ জানার দরকার নেই। দামি গাড়ি সব তার, তার বিবেক বড়, সব জিনিস তার নিজের মনে করে। এই হচ্ছে বিবেকবানের উদাহরণ। সাড়ে পাঁচশো কোটি টাকার মালিক পার্থ বাবু, লেখাপড়া জানা ভদ্রলোক মানুষ, শিক্ষামন্ত্রী, তিনি এখন ভাত খাচ্ছেন জেলের। শিক্ষামন্ত্রী জেলে, কিরম বিবেক দেখুন। কমপক্ষে শিক্ষামন্ত্রী তো বিবেকটা আমরা আশা করতে পারি। এই হচ্ছে বিবেকের নমুনা। এখানে মিডিয়ার বন্ধুরা আছেন, আমাদের সঙ্গে খুব দোস্তি, গল্প করেন এসে। যখন ঘটনা ঘটছে পার্থবাবুর বাড়ি, আমাকে কয়েকজন মিডিয়ার বন্ধুরা বলছে, জানেন দাদা আমরা অনেকবার যেতাম, সারাদিন বাইরে রোদ্রে বসে থাকতাম, ভিতরে বসতেও বলতো না, একটা লাল চাও খাওয়াতো না। সাড়ে তিনশো কোটি টাকার মালিক, কি বিবেকবান! এরকম মাল চাইছেন মমতা ব্যানার্জি। ভাদু শেখ, শেখ শাহজাহান, সাদ্দাম সর্দার, এই হচ্ছে বিবেকবান মানুষের উদাহরণ। মমতা ব্যানার্জি এটাই তৈরি করেছে। তাই মমতা ব্যানার্জি কোনো বিবেক বিবেক, আপনার বিবেক কবে মরে গেছে, আপনি কি বিবেক জাগাবেন? আপনার চেয়ে আরো এক কাঠি উপরে আপনার ভাইপো। আপনি বিবেকবান তৈরি করতে পারেননি, এটা ঠিক যে ধনবান তৈরি করেছে। মোদিজি লোকদেরকে বাড়ি দিয়ে, গ্যাস দিয়ে লাখপতি তৈরি করেছে। এখন ড্রোন দিয়ে লাখপতি দিদি তৈরি করেছেন, লক্ষ লক্ষ লাখপতি পরিবার তৈরি করেছেন মোদিজি। তিন লাখ টাকার বাড়ি, গ্যাস, লোন, এক লাখ টাকার ড্রোন, এরকম বহু মহিলাও লাখপতি হয়েছেন ভারতবর্ষে। কিন্তু মোদিজি কোটিপতি, ছশো কোটির মালিক কাউকে বানাতে পারেননি। এটা ওনার সফলতা নয়, এটা বিফলতা মোদিজির। কিন্তু আমাদের মমতা ব্যানার্জিকে দেখুন, তার একজন কাউন্সিলর চার কোটি টাকার বিদেশি গাড়ি চড়ে। কাউন্সিলর, সে কলকাতার নেই, ছোট শহরে। তাহলে এমপি এমএলএদের কি হবে ভাবুন। বিমানে চড়া উচিত, বিমান কেনার মতো পয়সাও আছে, টাকা কোথায় রাখবে কি করবে ঠিক করতে পারে না। আলমারির মাথায়, খাটের তলায়, আলমারির মধ্যে। শুধু তাই নয়, পার্থবাবু একাধিক ফ্ল্যাট কিনেছিলেন, তার তো কেউ নেই, স্ত্রীও বেঁচে নেই। কার জন্য? টাকা রাখার জন্য। সেই ঘরের দরজা যখন খোলা হলো, গোলাপি গোলাপি লোকের নোটের বান্ডি হুড় হুড় করে পড়ছে। এত টাকা গোনা যাচ্ছে না, মেশিন নিয়ে আসা হয়েছে। গুনতে গুনতে কর্মচারী ক্লান্ত, মেশিনও ক্লান্ত, শেষ হচ্ছে না। সেই টাকা নিয়ে যাওয়ার জন্য বড় বড় ট্যাঙ্ক নিয়ে আসা হয়েছে, ট্যাঙ্কে ভরে ট্রাকে করে নিয়ে যাওয়া হলো। কি বিবেকবান দিদিমণি, ধনবান, অর্থবান, এরকম লোক তৈরি করেছেন। আজ তার পার্টিতে খুব কম নেতা হবে, কাউন্সিলর বা উপরে, যারা কোটিপতি হয়নি। অনেক পঞ্চায়েত মেম্বারও কোটিপতি হয়ে গেছে। এদের পুরনো ইতিহাস কি? কে চায়ের দোকান চালাতো মোড়ে, কে বাজারে মাগুর মাছ বিক্রি করত, কে ডেলিভারি বয় ছিল, কে মুরগি কাটতো, কে ভ্যানওয়ালা ছিল, ভ্যান চালাতো। ভ্যান মানে মোটর ভ্যান নয়, তিন চাকার সাইকেল ভ্যান, লোকের মাল বয়ে নিয়ে যেত, কয়লা কাঠ এইসব। তারা আজকে কোটিপতি। আর কোটি মানে একাধিক বাড়ি, ফ্ল্যাট, জায়গা, জমি। এরা হচ্ছে বিবেকবান। মমতা ব্যানার্জি এদের যদি বিবেকবান বলেন, তাহলে বিবেকবানের সংজ্ঞাটার অর্থই পাল্টে দিতে হবে। তিনি তারপরেও ওখানে দাঁড়িয়ে বিবেকবান লোক চাইবেন, চারিদিকে বেইমান ভর্তি তার, অথচ উনি বিবেকবান খুঁজছেন। বেইমানদের মধ্যে বিবেকবান পাওয়া যায় না। আর আপনার সংজ্ঞার সঙ্গে আমরা একমত নই। তাই এই যে যত পাড়ায় পাড়ায় শাহজাহান তৈরি করেছেন, যখন শাহজাহান ধরা পড়েছিল আমি বলেছিলাম যে শাহজাহান শেখ পশ্চিমবাংলায় পাড়ায় পাড়ায় তৈরি হয়েছে। লোকে জমি, জায়গা, পুকুর, ইট ভাটা, পেট্রোল পাম্প, গাড়ি, বাড়ির মহিলারা পর্যন্ত তুলে নিয়ে গেছে। কারণ আমি একাধিকবার গেছি ওখানে। এখন তো অনেকে যাচ্ছিলেন, যেতে দেয়নি আমাদের নেতারা, নেত্রীরা, কমিশনের লোকেরা কাউকে ঢুকতে দেয়নি। এর আগে আমি বহুবার গেছি সন্দেশখালীতে, এবং ওই বাজারে দাঁড়িয়ে যখন আমাদের তিনজন কর্মীকে হত্যা করা হয়েছিল, তার বডি পর্যন্ত পায়নি দুজনের এখনো। দাঁড়িয়ে বলে এসলাম শাহজাহান শেখকে, তুই মায়ের দুধ পেয়েছিস, খেয়েছিস তো আয়, এরকম চৌরাস্তায় বলেছিলাম। তখন কিছু করার হিম্মত করেনি, পরে সে শের হয়ে গেছিল। খুব বেশি দিনের কথা নয়, চার পাঁচ বছর আগে কথা। সেই শাহজাহান শেখ, সে হচ্ছে পার্টির মুখ। সে তার বাড়ির লোক, কে পঞ্চায়েত, কে প্রধান, কে জেলা পরিষদ, একচেটিয়া সরকারি টাকা তার।
নদী বাঁধ মেরামতের টাকা তার, পঞ্চায়েতের টাকা তার, একশো দিনের কাজের টাকা তার। আর সেই টাকা দিয়ে কি করেছে? সে মার্কেট তৈরি করেছে, ভাড়া দিয়েছে, পার্ক তৈরি করেছে। ওখানকার গরিব আদিবাসী ভূমিজদের জমি নিয়ে গিয়ে ইট ভাটা তৈরি করেছে, ভেড়ি তৈরি করেছে মাছের। আর সে আগে কি করত? বাংলাদেশ থেকে এসে অনুপ্রবেশ করে মাছের আড়তে মাছ বিক্রি করত। নিজের দোকান ছিল না, অন্যের দোকানে কাজ করত। সে আজ কত কোটি টাকার, কত শো কোটি টাকার মালিক কেউ জানে না।